দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আপনাদের কাছে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে প্রতি বছরের মতো এবছরও আমরা আগামী বছরের 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি আমরা আরামবাগ গ্রন্থমেলা, তার সাথে নাট্যোৎসব এবং পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান মেলা, মূলত বইমেলা, তার সঙ্গে নাট্যোৎসব এবং সঙ্গে পুষ্প প্রদর্শনী এবং বিজ্ঞান মেলা 11ই জানুয়ারি শুরু হচ্ছে। সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে, দুপুর 2টোয় আমাদের দ্বারোদ্ঘাটন এবং বিকেল 4টেই মূল মঞ্চে গ্রন্থমেলার অনুষ্ঠান, উদ্বোধন অনুষ্ঠান। 12 তারিখ, 13 তারিখ আমাদের স্থানীয় প্রতিভাদেরকে আমরা প্রত্যেক বছর যেমন সুযোগ দিয়ে থাকি, আরামবাগের স্থানীয় প্রতিভা, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, তাদের অনুষ্ঠান থাকবে। এবং 14 তারিখ থেকে আমাদের নাট্যোৎসব শুরু হচ্ছে। 14 তারিখে আমাদের আরামবাগের খুব প্রাচীন নাটকের দল আরামবাগের নটনাট্যম, সেই নটনাট্যমের দুটো প্রযোজনা হবে। একটার নাম রাজ দর্শন, আর একটার নাম, পলাশদা একটু বলে দিন, আর একটা নাটকের নাম কী আছে?
হাসির আলো।
হাসির আলো। এবং তারপরে আমাদের 15 তারিখ থেকে আমাদের নাটক শুরু হচ্ছে।
15 তারিখে শিশু।
বলছি, বলছি। ওইটা আমাকে ওই নাটকের লিস্টে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আমাদের নাট্যোৎসব এবং প্রত্যেক দিনই আমাদের নাট্যোৎসবের সাথে সাথে আমাদের যে আরেকটা যে মঞ্চ থাকে, সেই মঞ্চে আমাদের বিতর্ক থাকবে, তার সঙ্গে বিতর্ক, কুইজ এবং হচ্ছে দুটো আমরা নতুন প্রতিযোগিতা এবারে আমরা আনার চেষ্টা করছি। একটা হচ্ছে শিশুদেরকে নিয়ে একটা অনুষ্ঠান, শিশু প্রদর্শনী, শিশু মেলা টাইপের। আর একটা হচ্ছে এই শহরের মা বোনেদেরকে নিয়ে শ্রীমতী আরামবাগ। এই দুটো অনুষ্ঠান আমরা এবছর সংযোজন করছি। এবং তার সাথে আমাদের যেমন বসে আঁকো প্রতিযোগিতা যেমন প্রত্যেক বছর হয়, বসে আঁকো প্রতিযোগিতা হবে।
বিজ্ঞান মঞ্চে একটা অনুষ্ঠান।
আমাদের বিজ্ঞান মঞ্চে বিজ্ঞান চেতনামূলক একটা অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানের প্রথম উদ্বোধনে আসছেন আমাদের প্রখ্যাত লেখক শিল্পী শ্রী চন্দিল ভট্টাচার্য।
গায়ক এবং এছাড়া আরও অন্যান্য আমাদের পার্শ্ববর্তী এলাকার সকল শিল্পী সাহিত্যিকরা থাকবেন। আমাদের একদিন কবি সম্মেলন থাকবে, যেদিন আরামবাগ শহর সহ এই মহকুমার পার্শ্ববর্তী এলাকার বিশিষ্ট কবিরা এসে আমাদের এখানে কবিতা পাঠ করবেন। এই আমাদের মূল অনুষ্ঠান এবং 19 তারিখে আমাদের সমাপ্তি অনুষ্ঠান। আমরা যে নাটকগুলো আমরা ইয়ে করছি, আপনাদেরকে স্থানীয় নটনাট্যমে দুটো নাটক আপনাদেরকে বললাম। 15 তারিখে হচ্ছে নাটকের নাম মোহ, নির্দেশনায় চন্দন সেন, হযবরল, চাকদা থেকে নাটকের দলটা আসছে। 16 তারিখ নাটকের নাম শূন্যের মাঝারে, নির্দেশনায় কৌশিক ঘোষ, রূপ তাপস নামে কলকাতার একটা নাটকের দল আসছে। তারপরে আসছে লজ্জা তীর্থ নাটকের নাম, নির্দেশকের নাম হচ্ছে পার্থপ্রতিম দাস। এই দলটা আসছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে সৈয়দাবাদ নবীন নাট্য দল। তারপরে 18 তারিখ আছে নাটকের নাম কোয়ারেন্টাইন, নির্দেশনায় আছেন বিপ্লব বন্দ্যোপাধ্যায়, প্রাচ্য নামে নাটকের দল কলকাতা থেকে আসছেন। আপনারা জানেন এই নাটকে প্রখ্যাত চলচ্চিত্র শিল্পী চৈতি ঘোষাল অভিনয় করছেন। এছাড়া 19 তারিখে আছে নাটকের নাম উড়ন্ত তারাদের ছায়া। গত বছর যারা আমাদের এখানে এসেছিলেন সংস্তব নামে যে সংস্থা, তাদের নাটক, নির্দেশনার নাম দেবাশিস এবং সঞ্জীব সরকার হচ্ছে এর মূল প্রধান শিল্পী। এই নিয়ে আমাদের নাটকের অনুষ্ঠান এবং পুষ্পমেলা আমাদের হয়, যেমন পুষ্পমেলা হবে, এই পুষ্পমেলায় বাণিজ্যিক প্রতিষ্ঠানরা যেমন অংশগ্রহণ করেন, তার পাশাপাশি আমরা আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে এই শহরে যারা ফুল নিয়ে চর্চা করেন আপনারাও আসুন, এই পুষ্পমেলায় অংশগ্রহণ করুন। আপনাদের ফুলের নিরাপত্তা, ফুল নিয়ে আসা এবং বাড়িতে পৌঁছে দেওয়া, এই সব কটা আমরা দায়িত্ব সহকারে পালন করব। এটা আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আপনারা জানেন এখানে পুরস্কার আমরা আর্থিক মূল্য পুরস্কার দিয়ে থাকি, 5,000 টাকা, 3,000 টাকা এবং 2,000 টাকা এটা থাকবে। এবং প্রত্যেক দিন সাংস্কৃতিক চর্চা এগুলো চলবে। ডিবেট থাকছে দুদিন, একদিন থাকছে কবি সম্মেলন, এই অনুষ্ঠানও থাকছে এবং কুইজ থাকছে বড় আকারে, সারা মাঠ জুড়ে কুইজের প্রতিযোগিতা থাকছে। উদ্বোধন করছেন চন্দ্রিল ভট্টাচার্য। বিকেল 4টেই হচ্ছে মূল মঞ্চ উদ্বোধনী অনুষ্ঠান। সকাল 9টায় আমরা প্রভাত ফেরির মধ্য দিয়ে গ্রন্থমেলার সূচনা হবে। দুপুর 2টোর সময় গ্রন্থমেলার যে মূল দ্বার, সেই দ্বারোদ্ঘাটন হবে এবং 4টের সময় মূল মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মূল।
প্রদীপ প্রজ্বলন।
কবিরা আসছেন, তপনদা চেষ্টা করছেন কিছু কানাডার ওখান থেকে বিভিন্ন জায়গা থেকে কবিদেরকে আনার চেষ্টা চলছে। এখনও এগুলো আমরা প্রাথমিক পর্যায়ে আছি, পরবর্তীকালে আমরা বিস্তারিত আমাদের সম্পূর্ণ অনুষ্ঠান সূচি তৈরি হলে আপনাদের সামনে আরেকবার আমরা বিস্তারিত আমাদের অনুষ্ঠান সূচি আপনাদের সামনে তুলে ধরব।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।